Black Sokal page থেকে সবাইকে স্বাগতম। আজকে আমার লাইফের কিছু বৈচিত্র্যময় দৃশ্যগুলো তুলে ধরবো। হয়তো সবাই ঈদের একটা দিন, ঈদের ছুটিতে সবাই বাড়িতে গেছে। বাড়িতে গিয়ে মানে সবাই একটা স্বস্তির ঘুম দিচ্ছে পরিবারের সাথে। আর এদিকে আমার লাইফ, সকালবেলা ঘুম থেকে উঠলাম, প্রতিদিনের নিয়ত ফ্রেশ হলাম, জামা কাপড় পরলাম, সেই প্রতিদিনের নিয়মিত আবার ডিউটিতে যাওয়া লাগবে। সবাই পরিবারের সাথে নিজ বাড়িতে, মানে নিজ বাড়িতে গিয়ে ঘুমানো, কোনো শিডিউল নেই, ওঠার কোনো চিন্তা নেই, এটা মানে অন্যরকম একটা স্বস্তির ঘুম। আর এদিকে আমি প্রতিনিয়তই গলায় কাঠ পরো, অফিসে যাও, তো চাকরি লাইফ আর কি, বাস্তবতা মেনে নিতে হবে। Black Sokal page থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আমার লাইফের মানে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে এই যে রমজানের ঈদ, রমজান ঈদে হয়তো সবাই গতকালকের মধ্যে সবাই বাসায় চলে গেছে, সবাই পরিবারের সাথে দেখা হয়েছে, সবাই বলতেছে পরিবারের সাথে ঈদ কাটাবে, কত আনন্দ। এরকম ইচ্ছাটা আমারও ছিল, পরিবার বন্ধু বান্ধব সবার সাথে ঈদ কাটাবো। আসলে লাইফটা যে এইভাবে এমন হয়ে যাবে বুঝতে পারিনি। যেরকম ধরেন তারা সকালবেলা মানে নিজ বাড়িতে একটা ঘুম, সে ঘুমটা দিতে পারছে, আর আমার এদিকে সে প্রতিনিয়ত সকালবেলা ওঠো, ফ্রেশ হও, গলায় আইডি কার্ডটা পরো, অফিসে যাও, একই লাইফ, একই লাইফ ডিল করতেছি। তো সব থেকে বেশি মিস করতেছি আমার ফ্রেন্ড সার্কেলকে, আমার পরিবার, বাবা মা সবাইকে। Black Sokal page থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি কিছু কথা বলতে চাই, মানে মন থেকে। কথাগুলো হচ্ছে, মানে সবাই ঈদের ছুটিতে বাড়িতে গেল, গতকালকে সবাই দেখলাম কলিগ সবাই বাড়িতে গেল, ফ্রেন্ড সার্কেল সব। তো তারা ভাবতেছে বাড়িতে যায় পরিবারের সাথে ঈদ কাটাবে। এই যে হ্যাঁ, যেটা বলি আমি, এই যে সকালটা, তাদের সকালটা শুরু হবে পরিবারের মুখ দেখে, পরিবারের ছোট ছোট ছেলেদের চিৎকারে ঘুম ভাঙবে। আর আমি হচ্ছে কি সেই প্রতিদিনের মতোই ফোনের অ্যালার্ম থেকে ঘুম ভাঙা, ওঠো, ফ্রেশ হও, গলায় আইডি কার্ডটা পরো, আবার অফিসে যাও, একই লাইফ ফিল করতেছি। তো লাইফটা অনেকটা বৈচিত্র্যময় বলতে কি, পরিবারের সাথে ঈদ না কাটানোর যে যন্ত্রণা, সকালবেলা উঠে অফিসে যাওয়া, সকালবেলা উঠে আবারও অফিসে যাওয়া, মানে এক কথায় একটা অন্যরকম একটা অভিজ্ঞতা আমার লাইফে, চাকরির লাইফে ফার্স্ট টাইম মানে এরকমটা হচ্ছে। ফার্স্ট টাইম আমি ঈদের ডিউটি করতেছি, পরিবার ছাড়া ঈদ কাটাচ্ছি, ফ্রেন্ড সার্কেল ছাড়া ঈদ কাটাচ্ছি। মানে আসলে আমার অনেক ফ্রেন্ড সার্কেল কল দিছে, পরিবার থেকে কল দিছে যে বাবা তুমি ঈদে বাড়িতে আসো, যেভাবে চেষ্টা করো ছুটি নেওয়ার। আসলে সব কিছু আমাদের হাতে থাকে না, কোনো না কোনো সময় আমরা হচ্ছে বাস্তবতার শিকার হয়ে যাই। কারণ চাকরি করতে হলে ডিউটি করতে হবে এরকমটা। আবার হচ্ছে কিছু কিছু দায়িত্ব চলে আসে, যে দায়িত্ব থেকে আমাদের ডিউটিটা করতেই হয়। তো এই হিসাবে ডিউটি করা। তবে একটা জিনিস কি, মানে ঈদের যে সময়টা পরিবারকে খুব মিস করব। ছোট ভাই বোন আছে, ফোন দিয়ে বলতেছে ভাইয়া ঈদে আইবা না বাড়িতে, তখন আসলে কষ্টটা আর একটু বেড়ে যায়। এই জন্য আসলে অনেক ফ্রেন্ড সার্কেলে কল ধরি না, কথা বলি না, এই আর কি। কারণ সবাই বাড়িতে গেছেন, সবাই পরিবারের সাথে সুন্দর করে ঈদ কাটাবেন। এই তো শুভকামনা সবার জন্য, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।